পৃথিবীর ইতিহাসে এমন এক জাতি ছিল যাদের দেহ ছিল বিশাল, শক্তি ছিল অদম্য, প্রাসাদ ছিল পাহাড় কেটে বানানো। ইতিহাসে এবং ধর্মীয় বর্ণনায় এই জাতিটি তাদের অবিশ্বাস্য শারীরিক গঠন এবং স্থাপত্য কৌশলের জন্য বিখ্যাত ছিল। এক, বিশাল দেহ ও অদম্য শক্তি। বর্ণনা অনুযায়ী আদ জাতির মানুষরা সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি দীর্ঘকায় এবং শক্তিশালী ছিল। তারা তাদের শারীরিক শক্তি নিয়ে অত্যন্ত গর্বিত ছিল এবং দম্ভ করে বলত, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? দুই, পাহাড় কেটে তৈরি প্রাসাদ। তারা স্থাপত্যবিদ্যায় অত্যন্ত পারদর্শী ছিল। সমতল ভূমিতে বড় বড় অট্টালিকা নির্মাণের পাশাপাশি তারা পাহাড়ের গা খোদাই করে অত্যন্ত নিপুণভাবে বিলাসবহুল প্রাসাদ ও ঘরবাড়ি তৈরি করত। তাদের নির্মিত এই শহরটির নাম ছিল ইরাম, যাকে কোরআনে উঁচু স্তম্ভ বিশিষ্ট শহর হিসেবে উল্লেখ করা হয়েছে। তিন, ভৌগোলিক অবস্থান। ঐতিহাসিক ও গবেষকদের মতে তারা বর্তমান ইয়েমেন এবং ওমানের মধ্যবর্তী আল আহকাফ বালুকাময় পাহাড় অঞ্চলে বাস করত। এটি তৎকালীন সময়ে অত্যন্ত উর্বর এবং শস্যশ্যামল একটি এলাকা ছিল। চার, পরিণতি। হযরত হুদ আলাইহিসসালামকে তাদের কাছে পথ প্রদর্শক হিসেবে পাঠানো হয়েছিল, কিন্তু তারা তাদের শক্তি ও সম্পদের মোহে অন্ধ হয়ে মহান সৃষ্টিকর্তাকে অস্বীকার করে। ফলে এক ভয়াবহ ও প্রচণ্ড শীতল ঝড়ো হাওয়া সাত রাত ও আট দিন ধরে তাদের ওপর প্রবাহিত হয়, যা পুরো জাতিকে ধ্বংস করে দেয়। তারা বলত, আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? কিন্তু এক অদৃশ্য আদেশে তারা হয়ে গেল ইতিহাসের ধ্বংসস্তূপ। এই ডকুমেন্টারিতে আমরা জানব, ওয়ান, আদ জাতি কারা ছিল, ওয়ান, তাদের শক্তি ও অহংকার, ওয়ান, হযরত হুদ আলাইহিসসালামের সংগ্রাম, এবং কিভাবে আল্লাহ সাত রাত আট দিনে এক সম্পূর্ণ জাতিকে নিশ্চিহ্ন করে দিলেন। আমার ভিডিওটা যারা দেখছেন, ভিডিওতে একটা লাইক দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এরপরে কোন ইতিহাস জানতে চান কমেন্টে জানান। আদ জাতি ছিল নূহ আলাইহিসসালামের কওমের পরবর্তী প্রজন্ম। তারা বসবাস করত আরব উপদ্বীপের আল আহকাফ নামক অঞ্চলে, বালুকাময় পাহাড় আর মরুভূমির মাঝে। কোরআন বলে, তুমি কি দেখনি তোমার রব আদ জাতির সঙ্গে কি করেছিলেন? সূরা ফজর ছয়। এই জাতি ছিল শারীরিকভাবে অত্যন্ত শক্তিশালী, উন্নত স্থাপত্যে পারদর্শী, পাহাড় কেটে শহর বানাতে সক্ষম। তাদের সভ্যতা ছিল সে সময়ের সবচেয়ে উন্নত সভ্যতার একটি। কোরআনের বর্ণনা অনুযায়ী তারা ছিল তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং উন্নত একটি সভ্যতা।
আদ জাতির এই গৌরবময় উত্থান এবং পরবর্তীতে তাদের করুণ পরিণতি সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে তুলে ধরছি। এক, ইরাম শহর ও তাদের স্থাপত্য, যারা ছিল সুউচ্চ স্তম্ভের অধিকারী, যার সমতুল্য কোনো জাতি পৃথিবীতে সৃজিত হয়নি। সূরা ফজর সাত আট। তাদের স্থাপত্যশৈলী এতই অসাধারণ ছিল যে তারা বিশাল বিশাল পাথরের খুঁটি বা স্তম্ভ তৈরি করে বিশাল অট্টালিকা নির্মাণ করত। দুই, হযরত হুদ আলাইহিসসালামের দাওয়াত। আদ জাতির লোকেরা যখন তাদের শক্তি ও সম্পদের অহংকারে মত্ত হয়ে এক আল্লাহর ইবাদত ছেড়ে মূর্তিপূজায় লিপ্ত হয়, তখন আল্লাহ তাদের হেদায়েতের জন্য হযরত হুদ আলাইহিসসালামকে প্রেরণ করেন। তিনি তাদের নসিহত করে বলেছিলেন আল্লাহর দেওয়া নেয়ামতের শুকরিয়া আদায় করতে, অহংকার ত্যাগ করে এক আল্লাহর ইবাদত করতে, অসহায়দের উপর জুলুম বন্ধ করতে। তিন, তাদের ধ্বংসের কারণ। আদ জাতি তাদের নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করে এবং দাম্ভিকতার সাথে বলেছিল, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? সূরা ফুসসিলাত পনেরো। এই চরম অহংকারের ফলেই তাদের ওপর আজাব নেমে আসে। চার, ভয়ঙ্কর সেই আজাব। তাদের ওপর টানা সাত রাত ও আট দিন ব্যাপী এক প্রচণ্ড শীতল ও বিধ্বংসী ঘূর্ণিঝড় বইয়ে দেওয়া হয়েছিল। পবিত্র কুরআনের বর্ণনা অনুযায়ী সেই ঝড়ে তারা উপুড় হয়ে পড়েছিল, যেন তারা উপুরানো খেজুর গাছের কাণ্ড। সূরা আল হাক্কা সাত। আদ জাতির ইতিহাস আমাদের শিক্ষা দেয় যে শক্তি, সম্পদ বা প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, স্রষ্টার অবাধ্যতা এবং মানুষের উপর জুলুম করলে কোনো সভ্যতাই টিকে থাকতে পারে না। আদ জাতি বলত, আমরা অপ্রতিরোধ্য। তারা তৈরি করত উঁচু উঁচু স্তম্ভ, প্রাসাদ, দুর্গনগরী। কোরআনে এসেছে, তারা এমন স্তম্ভ নির্মাণ করেছিল যার মতো আর কোনো জাতি তৈরি করতে পারেনি। সূরা ফজর সাত। কিন্তু সমস্যা ছিল, তারা এই শক্তিকে আল্লাহর নেয়ামত নয়, নিজেদের কৃতিত্ব মনে করত। অহংকার জন্ম নিল, শিরক ছড়িয়ে পড়ল, আল্লাহকে ভুলে গেল তারা। আদ জাতির মূল পতন ছিল তাদের মানসিকতায়। তারা কেবল শক্তিশালীই ছিল না, তারা ছিল তাদের সময়ের সুপার পাওয়ার। কিন্তু এই শক্তিমত্তাই তাদের জন্য কাল হয়ে দাঁড়াল। তাদের এই দাম্ভিকতা ও পতনের পেছনে কোরআন ও ইতিহাস আরও কিছু গভীর দিক তুলে ধরে। এক, দম্ভ ও ক্ষমতার আস্ফালন। তারা নিজেদের শক্তির ওপর এতই আত্মবিশ্বাসী ছিল যে তারা স্রষ্টাকে চ্যালেঞ্জ করতে শুরু করেছিল। কোরআনের বর্ণনায় তারা জমিনে অন্যায়ভাবে অহংকার করল এবং বলল, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? সূরা ফুসসিলাত পনেরো। দুই, সম্পদের অপচয় ও অনর্থক নির্মাণ। হযরত হুদ আলাইহিস সালাম তাদের সতর্ক করে বলেছিলেন যে তারা কেবল প্রদর্শনী আর অহংকারের জন্য সুউচ্চ স্থানে অট্টালিকা নির্মাণ করছে, যার কোনো প্রয়োজন ছিল না। তারা মনে করেছিল এসব স্থাপত্য তাদের অমরত্ব দেবে।
বিলাসবহুল জীবন। তারা পাহাড়ের গা কেটে এমন সব প্রাসাদ বানাত যা আজ ভাবলেও অবাক হতে হয়। জুলুম। তাদের শক্তি কেবল দালান কোঠায় সীমাবদ্ধ ছিল না, তারা দুর্বল মানুষের ওপর নিষ্ঠুরভাবে আঘাত করত। তিন, সতর্ক বার্তাকে উপহাস। হযরত হুদ আলাইহিস সালাম যখন তাদের আজাবের ভয় দেখালেন, তখন তারা সেটিকে রসিকতা হিসেবে নিয়েছিলেন। এমনকি যখন আজাবের মেঘ আকাশে দেখা দিল, তারা মনে করেছিল ওটা বৃষ্টির মেঘ এবং তারা আনন্দিত হয়েছিল, অথচ ওটা ছিল তাদের ধ্বংসের শুরু। আদ জাতির শিক্ষা। আদ জাতির ইতিহাস আমাদের দুটি প্রধান শিক্ষা দেয়। এক, কৃতজ্ঞতা। সম্পদ ও মেধা আল্লাহর দান, নিজের অর্জন নয়। দুই, স্থায়িত্ব। বস্তুগত উন্নতি, ম্যাটেরিয়াল ডেভেলপমেন্ট, কোনো জাতিকে ধ্বংস থেকে বাঁচাতে পারে না যদি
সেখানে নৈতিকতা ও বিশ্বাস না থাকে। এই জাতির মধ্যেই আল্লাহ পাঠালেন হযরত হুদ আলাইহিসসালামকে। তিনি বললেন, হে আমার কওম, আল্লাহর ইবাদত করো, তাকে ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। সূরা আল আহকাফ একুশ। তিনি সতর্ক করলেন অহংকার ত্যাগ করতে, জুলুম বন্ধ করতে, তওবা করতে। কিন্তু কওম বলল, তুমি আমাদের মতো একজন মানুষ মাত্র, আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। আদ জাতির অহংকার আর তাদের নবীর সরল দাওয়াতের মধ্যে যে দ্বন্দ্ব ছিল তা ইতিহাসের এক বড় শিক্ষা। হুদ আলাইহিসসালামের সেই দাওয়াতের বিপরীতে আদ জাতির আচরণে আরও কিছু বিষয় ফুটে ওঠে যা তাদের পতনকে ত্বরান্বিত করেছিল। এক, যুক্তির বিপরীতে অন্ধত্ব। হুদ আলাইহিসসালাম যখন তাদের আল্লাহর নেয়ামতের কথা স্মরণ করিয়ে দিচ্ছিলেন, তখন তারা যুক্তির বদলে বংশীয় আভিজাত্য আর মূর্তি পূজার দোহাই দিচ্ছিল। তারা বলেছিল, তুমি কি আমাদের কাছে এজন্য এসেছ যে আমরা যেন এক আল্লাহর ইবাদত করি এবং আমাদের বাপদাদারা যার ইবাদত করত তা ছেড়ে দিই? সূরা আল আরাফ সত্তর। দুই, হুদ আলাইহিসসালামকে নিয়ে উপহাস। তারা কেবল তাকে মিথ্যাবাদী বলেই ক্ষান্ত হয়নি, বরং তারা তাকে নির্বোধ এবং মানসিকভাবে অসুস্থ নাউজুবিল্লাহ বলেও অপবাদ দিয়েছিল। তারা মনে করেছিল তাদের দেবতারা হয়তো হুদ আলাইহিসসালামের ওপর অভিশাপ দিয়েছে, তাই তিনি এমন কথা বলছেন। তিন, আজাবকে ত্বরান্বিত করার দুঃসাহস। আদ জাতি এতটাই উদ্ধত ছিল যে তারা হুদ আলাইহিসসালামকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছিল, তুমি যদি সত্যবাদী হও তবে যার ভয় তুমি আমাদের দেখাচ্ছ সেই আজাব তা নিয়ে এসো। চার, হুদ আলাইহিসসালামের অটল বিশ্বাস। শত অপমান আর হুমকির মুখেও হুদ আলাইহিসসালাম বিচলিত হননি। তিনি পরিষ্কার বলে দিয়েছিলেন, তিনি তাদের কাছে কোনো পারিশ্রমিক চান না, তার রিজিক আল্লাহর কাছে। তিনি কেবল আল্লাহর বার্তা পৌঁছে দেওয়ার একজন আমানতদার।
এরপরই শুরু হয় সেই মহাপ্রলয়। আকাশ জুড়ে মেঘের ঘনঘটা দেখে তারা যখন বৃষ্টির অপেক্ষায় আনন্দ করছিল, তখন আসলে কি ঘটেছিল? আপনি কি সেই ভয়াবহ ঝড়ের বর্ণনা এবং আদ জাতির শেষ পরিণতির কথা শুনতে চান? কমেন্টে জানাবেন। আদ জাতি শুধু অস্বীকারই করেনি, তারা বিদ্রুপ করেছিল। বলতো, আমাদের দেবতারা তোমাকে পাগল করে দিয়েছে। তারা হুদ আলাইহিসসালামকে হুমকি দিল, চাপ সৃষ্টি করল। কিন্তু তিনি বললেন, আমি আল্লাহর ওপর ভরসা করি। হুদ আলাইহিসসালাম শেষবারের মতো সতর্ক করলেন, তোমরা যদি মুখ ফিরাও, আল্লাহ তোমাদের বদলে অন্য জাতি আনবেন। কিন্তু তারা হাসল। আদ জাতির এই অন্ধ দাম্ভিকতা ছিল তাদের পতনের চূড়ান্ত সোপান। যখন তারা হুদ আলাইহিসসালামের সতর্কবাণীকে স্রেফ হাসি ঠাট্টায় উড়িয়ে দিল, তখনই আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেল। এরপর যা ঘটেছিল তা ছিল মানব ইতিহাসের অন্যতম ভয়াবহ এক প্রাকৃতিক বিপর্যয়। কোরআনের বিভিন্ন আয়াতে সেই বিভীষিকাময় পরিণতির চিত্র ফুটে উঠেছে। এক, সেই রহস্যময় মেঘমালা। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় আদ জাতি ছিল তৃষ্ণার্ত। হঠাৎ দিগন্তে কালো মেঘ দেখে তারা উল্লাসে ফেটে পড়ে বলেছিল, এটি আমাদের জন্য বৃষ্টি বয়ে আনছে। কিন্তু হুদ আলাইহিসসালাম বুঝতে পেরেছিলেন এটিই সেই প্রতিশ্রুত আজাব। তিনি বললেন, না, এটি তাই যার জন্য তোমরা তাড়াহুড়ো করছিলে। এটি এক ঝড় যাতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা আল আহকাফ চব্বিশ। দুই, টানা আট দিনের মহাপ্রলয়। আল্লাহ সেই মেঘ থেকে রহমতের বৃষ্টির বদলে এমন এক প্রচণ্ড শীতল ঘূর্ণিঝড় সরসর পাঠালেন, যা টানা সাত রাত ও আট দিন অব্যাহত ছিল। এই ঝড়ের তীব্রতা এতটাই ছিল যে এটি মানুষকে মাটি থেকে উপড়ে শূন্যে ছুঁড়ে মারত। তাদের বিশাল সুউচ্চ অট্টালিকাগুলো বালির পাহাড়ের মতো ধসে পড়ল। তারা মরে এমনভাবে পড়েছিল যেন উপড়ানো খেজুর গাছের কাণ্ড। সূরা আল হাক্কাহ সাত। তিন, কেবল হুদ আলাইহিসসালাম ও তার অনুসারীরাই রক্ষা পেলেন। বিশাল আদ জাতির দম্ভ চূর্ণ হয়ে গেল। আল্লাহর রহমতে হুদ আলাইহিসসালাম এবং তার অল্প সংখ্যক মুমিন অনুসারী সেই মহাপ্রলয় থেকে রক্ষা পেলেন। তারা পরবর্তীতে অন্য জায়গায় সালালা বা হাদরামাউত অঞ্চলে বসতি স্থাপন করেন। চার, আল আহকাফ আজ কেবলই মরুভূমি। যেখানে একসময় সবুজ উদ্যান আর বিলাসবহুল প্রাসাদ ছিল, সেই আল আহকাফ আজ কেবল জনশূন্য বালুকাময় পাহাড়। প্রত্নতাত্ত্বিকরা ওমানের মরুভূমির গভীরে এমন কিছু স্তম্ভ ও শহরের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছেন, যাকে অনেকে বালুর আটলান্টিস বা ইরাম শহর বলেন, যা কোরআনের এই বর্ণনার সত্যতা প্রমাণ করে। আদ জাতির কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে অহংকার মানুষের পতন ডেকে আনে, আর সত্যের পথই কেবল চূড়ান্ত মুক্তি দিতে পারে। আপনি কি আদ জাতির মতো অন্য কোনো শক্তিশালী জাতি, যেমন সামুদ জাতি বা ফেরাউন সম্পর্কে আলোচনা করতে চান? কমেন্টে জানাবেন।
আল্লাহ প্রথমে শাস্তি দেননি, তিনি দিলেন সতর্কতা।
বৃষ্টি বন্ধ হয়ে গেল, ফসল নষ্ট হল, পশু মারা যেতে লাগল। হুদ আলাইহিস সালাম বললেন, ক্ষমা প্রার্থনা করো, তাহলে আকাশ থেকে বৃষ্টি নেমে আসবে। কিন্তু তারা বলল, এগুলো কাকতালীয়। তারা তাওবা করল না। আল্লাহ তাআলা কোনো জাতিকে হুট করেই ধ্বংস করেন না, বরং তিনি বারবার সুযোগ দেন যেন তারা ফিরে আসে। আদ জাতির ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। সেই খরা ও দুর্ভিক্ষের সময়টি ছিল তাদের জন্য একটি পরীক্ষা, যার বর্ণনা ইতিহাসের পাতায় এভাবে পাওয়া যায়। এক, দয়াময় আল্লাহর পরীক্ষা। টানা তিন বছর তাদের অঞ্চলে এক ফোঁটা বৃষ্টি হয়নি। সবুজ শ্যামল বাগানগুলো মরুভূমিতে পরিণত হতে শুরু করেছিল। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি সফট রিমাইন্ডার বা মৃদু সতর্কবার্তা, যাতে তাদের শক্ত হৃদয়ে অন্তত একটু কম্পন সৃষ্টি হয়। দুই, হুদ আলাইহিসসালামের সেই বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক নসিহত। হযরত হুদ আলাইহিসসালাম কেবল পরকালের কথা বলেননি, বরং তাদের পার্থিব উন্নতির পথও বাতলে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, হে আমার কওম, তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তারই দিকে ফিরে এসো। তিনি তোমাদের ওপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের বর্তমান শক্তির সাথে আরও শক্তি বাড়িয়ে দেবেন। সূরা হুদ আয়াত বামান্ন। অর্থাৎ ক্ষমা ও তাওবা করলে কেবল জান্নাত নয়, বরং দুনিয়াতেও তাদের সম্পদ ও শক্তি বৃদ্ধি পেত। তিন, কাকতালীয় বলার সেই চরম নির্বুদ্ধিতা। আদ জাতি যখন দেখল তাদের চারপাশ ধ্বংস হয়ে যাচ্ছে, তখন তারা সেটাকে প্রাকৃতিক পরিবর্তন বা কাকতালীয় বলে এড়িয়ে গেল। তাদের যুক্তি ছিল, আবহাওয়ার পরিবর্তন হয়েছে মাত্র, এর সাথে আমাদের পাপ বা মূর্তি পূজার কোনো সম্পর্ক নেই। তাদের এই বস্তুবাদী চিন্তা তাদের হেদায়েত থেকে দূরে সরিয়ে রেখেছিল। চার, দাম্ভিকতার শেষ সীমানা। তারা এতটাই অন্ধ ছিল যে দুর্ভিক্ষের মধ্যেও তাদের মূর্তিদের কাছে সাহায্য চাইল, কিন্তু তাদের সৃষ্টিকর্তার সামনে মাথা নত করল না। শেষ পর্যন্ত তারা মক্কায় গিয়ে বৃষ্টির জন্য দোয়া করল, কিন্তু সেখানেও তারা ভুল পথ বেছে নিল। উপসংহার। আদ জাতির এই কাহিনী আমাদের শেখায় যে যখন কোনো জাতির ওপর বিপদ আসে, তখন সেটাকে কেবল প্রাকৃতিক দুর্যোগ মনে না করে নিজের কর্মফল নিয়ে ভাবা উচিত। একদিন তারা আকাশে কালো মেঘ দেখতে পেল। তারা আনন্দে বলল, এ তো বৃষ্টি আনবে। কিন্তু কোরআন বলে, বরং এটি ছিল সেই শাস্তি যা তারা তাড়াতাড়ি চাইছিল। সূরা আল আহকাফ আয়াত চব্বিশ। তারপর শুরু হল প্রচণ্ড ঠান্ডা, গর্জনকারী ঝড়।
সাত রাত আট দিন একটানা মানুষগুলোকে মাটিতে ছুঁড়ে ফেলছিল শুকনো খেজুর গাছের মতো। কোরআনের এই বর্ণনা পাঠ করলে আজও গা শিউরে ওঠে। সেই সাত রাত আর আট দিনের ধ্বংসযজ্ঞের কিছু বিভীষিকাময় দিক যা ইতিহাসের পাতায় চিরস্থায়ী হয়ে আছে। এক, বাতাসের সেই প্রচণ্ড শক্তি। সেটি সাধারণ কোনো ঝড় ছিল না। একে কোরআনে বলা হয়েছে সর সর বা প্রচণ্ড গর্জনকারী হিমশীতল বাতাস। এই বাতাস আদ জাতির বিশাল দেহী মানুষগুলোকে খড়কুটোর মতো উড়িয়ে নিয়ে পাহাড়ের গায়ে আছড়ে ফেলছিল। তাদের সুউচ্চ দেহগুলো মস্তকহীন খেজুর গাছের কাণ্ডের মতো পড়েছিল। দুই, ভুতুড়ে নীরবতা। ঝড় যখন থামল তখন সেই সুশোভিত ইরাম শহর আর শক্তিশালী আদ জাতির কোনো চিহ্ন অবশিষ্ট ছিল না। কোরআন সেই দৃশ্যটি এভাবে চিত্রায়িত করেছে। অতপর তারা এমন হয়ে গেল যে তাদের বসতিগুলো ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। সূরা আল আহকাফ আয়াত পঁচিশ। তিন, একটি সভ্যতার চিরস্থায়ী অবসান। যাদের অট্টালিকা দেখে সারা বিশ্ব অবাক হতো, যারা নিজেদের অমর মনে করত, তাদের একজনকেও আল্লাহ অবশিষ্ট রাখলেন না। এই ধ্বংস ছিল তাদের জন্য এক চিরন্তন শিক্ষা। আল্লাহ বলেন, তুমি কি তাদের কোনো অস্তিত্ব খুঁজে পাও? সূরা আল হাক্কা আয়াত আট। চার, হুদ আলাইহিস সালামের পরবর্তী জীবন। যখন আজাব শুরু হল, আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালাম এবং তার ইমানদার অনুসারীদের এক অলৌকিক নিরাপত্তা বেষ্টনীতে রক্ষা করলেন। তারা সেই স্থান ত্যাগ করে বর্তমান ওমানের হাদরামাউত অঞ্চলে চলে যান। সেখানে হুদ আলাইহিসসালাম দীর্ঘকাল বেঁচে ছিলেন এবং আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। উপসংহার। আদ জাতির এই কাহিনী কেবল একটি গল্প নয়, এটি দাম্ভ বনাম বিনয় এবং অসত্য বনাম সত্যের এক মহাকাব্য। আপনি যেভাবে ছন্দে ছন্দে এই ইতিহাসটি বর্ণনা করলেন তা সত্যিই প্রশংসনীয়। কোরআন বলে, তুমি তাদের এমনভাবে পড়ে থাকতে দেখতে যেন তারা উপড়ে যাওয়া খেজুর গাছ। সূরা আল হাক্কা আয়াত সাত। শহর ধ্বংস হল, প্রাসাদ ভেঙে পড়ল, একজনও বেঁচে রইল না, শুধু হুদ আলাইহিসসালাম ও তার অনুসারীরা ছাড়া। হযরত হুদ আলাইহিসসালাম এবং তার কওম আদের এই কাহিনী পবিত্র কোরআনের অন্যতম এক শিক্ষণীয় অধ্যায়। ইতিহাস ও কোরআনের বর্ণনা অনুযায়ী আদ জাতির লোকেরা ছিল দীর্ঘকায় এবং অত্যন্ত শক্তিশালী। তারা পাহাড় কেটে প্রাসাদ নির্মাণ করত, কিন্তু তাদের অহংকার ও মহান আল্লাহর অবাধ্যতা তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। কওমে আদের ধ্বংসের সেই ভয়াবহ চিত্র। কোরআনের বর্ণনা অনুযায়ী তাদের ওপর টানা সাত রাত ও আট দিন প্রচণ্ড ঘূর্ণিঝড় ও ঠান্ডা বাতাস প্রবাহিত হয়েছিল। এই ধ্বংসযজ্ঞের কিছু বিশেষ দিক হল: উপড়ে যাওয়া খেজুর গাছ। আয়াতে তাদের উপড়ে যাওয়া খেজুর গাছ আজাজু নাখলিন খাউইয়াতিন বলা হয়েছে, কারণ তারা ছিল দীর্ঘদেহী। বাতাসের প্রচণ্ডতায় তারা এমনভাবে আছড়ে পড়েছিল যে তাদের দেহগুলো প্রাণহীন কণ্ডের মতো পড়েছিল। শহর ও প্রাসাদ। তারা তাদের স্থাপত্য শিল্প নিয়ে গর্ব করত, কিন্তু সেই মহাশক্তিধর বাতাস তাদের সুউচ্চ দালানকোঠা মাটির সাথে মিশিয়ে দেয়। পরিত্রাণ। যখন আল্লাহর আজাব এলো, তখন একমাত্র হযরত হুদ আলাইহিস সালাম এবং তার ওপর ঈমান আনা অল্প কিছু মানুষ একটি সুরক্ষিত স্থানে আশ্রয় পেয়েছিলেন এবং রক্ষা পেয়েছিলেন। এই কাহিনী আমাদের যা শেখায়। এক, অহংকারের পরিণাম। শারীরিক শক্তি বা অর্থনৈতিক সমৃদ্ধি কোনোটিই আল্লাহর অবাধ্য হয়ে টিকে থাকার নিশ্চয়তা দেয় না। দুই, ধৈর্য ও ঈমান। চরম বিপদেও যারা আল্লাহর ওপর বিশ্বাস রাখে, আল্লাহ তাদের জন্য অলৌকিক উপায়ে পরিত্রাণের পথ তৈরি করে দেন। তিন, ইতিহাস থেকে শিক্ষা। ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর চিহ্ন আমাদের মনে করিয়ে দেয় যে উদ্ধত আচরণের শেষ পরিণতি সবসময় শোচনীয়। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা সতর্কবার্তা। শক্তি আল্লাহর পরীক্ষা, অহংকার ধ্বংস ডেকে আনে, নবীদের অবহেলা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনে। আজও কোরআন প্রশ্ন করে, তোমরা কি শিক্ষা গ্রহণ করবে না? এক, শক্তি আল্লাহর পরীক্ষা। মানুষ যখন ক্ষমতা, অর্থ বা প্রযুক্তিগত উৎকর্ষ অর্জন করে, তখন সে মনে করে এটা তার নিজের অর্জন। কিন্তু আদ জাতির মতোই আজকের দিনেও আমাদের মনে রাখা উচিত যে যে শক্তি বা নেয়ামত আমাদের দেওয়া হয়েছে তা আসলে একটি পরীক্ষা। আমরা তা কৃতজ্ঞতার সাথে ব্যবহার করি নাকি দাম্ভিকতার সাথে, সেটাই দেখার বিষয়। দুই, অহংকার ধ্বংস ডেকে আনে। আদ জাতি বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? সূরা ফুসসিলাত আয়াত পনেরো। এই আমিত্ব বা অহংকারই তাদের অন্ধ করে দিয়েছিল। ইতিহাস সাক্ষী, যখনই কোনো সভ্যতা নিজেকে অপরাজেয় মনে করেছে, তখনই কোনো না কোনো ক্ষুদ্রাতি ক্ষুদ্র কারণে, যেমন বাতাস, পানি বা ভাইরাস, তাদের পতন ঘটেছে। তিন, নবীদের অবহেলা ভয়ঙ্কর পরিণতি। নবীগণ কেবল স্রষ্টার বার্তাবাহক নন, তারা ছিলেন সমাজ সংস্কারক। তারা যখন কোনো সতর্কবার্তা দেন, তা আসলে সামগ্রিক ধ্বংস থেকে বাঁচার পথ দেখায়। তাদের দেখানো নীতি ও নৈতিকতাকে তুচ্ছজ্ঞান করার অর্থ হল নিজের ধ্বংস নিজেই ডেকে আনা। তোমরা কি শিক্ষা গ্রহণ করবে না? কোরআনের এই প্রশ্নটি আফালা তাতাদাক্কারুন একটি আলংকারিক প্রশ্ন। এটি আমাদের বিবেককে নাড়া দেয়। ধ্বংসাবশেষগুলো আজও দাঁড়িয়ে আছে আমাদের এই বার্তা দিতে যে বস্তুগত উন্নতি স্থায়ী নয়। নৈতিক অবক্ষয় একটি জাতিকে ভিতর থেকে ফুকলা করে দেয়। আল্লাহর অবাধ্য হয়ে কেউ কোনোদিন বিজয়ী হতে পারেনি।
তবে কি তারা পৃথিবীতে ভ্রমণ করে না? তাহলে তারা দেখত তাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছিল। তারা ছিল সংখ্যায় তাদের চেয়ে বেশি এবং শক্তিতে ও পৃথিবীর কীর্তিতে অধিকতর প্রবল। সূরা গাফির আয়াত বিরাশি। আজ আদ জাতি কোথায়? তাদের শক্তি কোথায়? তাদের প্রাসাদ কোথায়? সবই ইতিহাস। কিন্তু আল্লাহর কথা আজও অটুট। শক্তি নয়, আনুগত্যই মুক্তি।